একটি শীতের সকাল, কুয়াশা ঢাকা চারপাশ আর নিস্তব্ধ নগর যেন দীর্ঘ প্রত্যাশার। রাজধানীর যান্ত্রিক এই নগরীতে জানালার পর্দার ফাঁকে উঁকি দেওয়া সূর্য কখনো আবার বারান্দায় এসে পড়া নরম রোদ এনে দেয় প্রশান্তি। মিষ্টি আলোয় শরীর জিইয়ে প্রকৃতি অনুভব করার মতো ফুরসত বা কোথায় মেলে এখানে? ঘন বসতিপূর্ণ নগর রাজধানী ঢাকা। দেশের অন্যান্য অঞ্চলের চেয়ে ইট পাথরের এই শহরে শীত নামে দেরিতে। হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড়ে যেখানে তাপমাত্রার পারদ নেমেছে ১২ ডিগ্রিতে, সেখানে রাজধানীতেও অনুভূত হচ্ছে গরম। যদিও সন্ধ্যার পর কিংবা ভোরে শীতল থাকে আবহাওয়া, তবুও তুলনামূলক এখানে কমেনি তাপমাত্রার পারদ। রাজধানীতে কবে নামবে শীত, এ নিয়ে বার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সকাল থেকে হালকা শীত অনুভব হয় নগরবাসীর। আর আবহাওয়া অধিদপ্তর বলছে, আজ দিনের তাপমাত্রা সাধারণত কমে যেতে পারে। পাশাপাশি অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে ঢাকার আকাশ। এ সময় দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৬ থেকে ১২ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে উত্তরাঞ্চলে শীত শুরু হলেও রাজধানীতে ভালোভাবে শীত শুরু হবে ডিসেম্বরের প্রথমার্ধে। সম্প্রতি এমনটাই জানিয়েছেন আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক। যেখানে গেল সোমবার তাপমাত্রা রেকর্ড করা হয় ২৯.৫ ডিগ্রি সেলসিয়াস, সেখানে ঠিক একদিন পরই এর পারদ নেমে আসে ১৯.৮ ডিগ্রি সেলসিয়াসে। বলা চলে এই শহরে আবারও আসছে শীত, আবারও দেয়ালগুলো ঝাপসা হয়ে যাবে কুয়াশায়, কমবে কলহর, ঠাঁই নেবে নীরবতা। জিন্নাত আরা ঋতু, Jugantor news.